আমি কোনোদিন আসিনি, আজকে প্রথম।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। গতকালের ভিডিওতে তোমরা দেখেছিলে বাবা এসছে সকাল সকাল আমাদের বাড়িতে, আর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। এটুকু পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে গিয়ে কী করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই জায়গাটায় মানে আমরা তুফানগঞ্জে যাচ্ছি, তো আমার যাওয়াটাও দরকার, বরমশাইয়ের যাওয়াটাও দরকার, আবার বাবার তো যেতেই হবে। আমরা টোটো করে বেরিয়েছি। আর এই যে এখানে কোর্ট চত্বরে চলে এসেছি এখন। আর এই জেরক্সের দোকানটার থেকে কিছু কাগজপত্র জেরক্স করা হলো, আর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সেই ছবি তোলা হলো। এখন আমরা যাব ভেতরে।
আমি কোনোদিন আসিনি, আজকে প্রথম।
কোর্ট চত্বরে এসে আমরা অনেকক্ষণ মুহুরির অপেক্ষা করছিলাম, তারপরে উনি এলেন, এসে আমাদের এই ঘরটা নিয়ে এলেন। তো এখানে ওনার যা যাবতীয় কাজকর্ম সেগুলো করছেন। আমার কাজও হয়ে গেছে। এদিকে দেখো আমার দশটা আঙ্গুলের ছাপ নেওয়া হয়ে গেছে। শুধু আমার না, যে জমিটা বিক্রি করবে তারও আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে, সই স্বাক্ষর যা যা লাগে সব হচ্ছে। আর ওইদিকে বরমশাই, বাবা সবাই আছেন, সবাই যার যার মতো কাজ করছেন আর কি, যার যেটা কাজ। আর ইনি হলেন আমাদের হয়ে সাক্ষী দিচ্ছেন, মানে সাক্ষী দিয়েছেন, তার জন্য ওনার নাম, ওনার বাবার নাম সব কিছুই লিখতে হবে। তো আমাদের মোটামুটি এদিকের কাজ শেষ, এখন যাচ্ছি আবার আরেক জায়গায়।
এখন কোথায় যাব? এখন কোর্টে।
এখন হবে আসল কাজ, লেখালেখি সমস্ত শেষ। আর এখন থেকে শুরু হবে আমাদের অপেক্ষা। বাপরে বাপ, ঘন্টার পর ঘন্টা বসে আছি। আর এদিকে দেখো লাইন লেগে গেছে। এখানে হচ্ছে যে জমি জমি বিক্রি করে আর কি, তাকে জিজ্ঞেস করা হয়, ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করেন যে আপনি কি স্বইচ্ছা জমিটা বিক্রি করছেন বা ন্যায্য মূল্য পেয়েছেন, আপনি কি রাজি আছেন, এই সমস্ত বলে টলে। তারপরে যেখানে দলিল জমা দেওয়া হয়, আর অনেক কিছু প্রসেস আছে, তো সেগুলোই হচ্ছে। আর এই ক্লিপটা তোমরা দেখো, ওই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ না, আর ওই পাশে বউটা দাঁড়িয়ে আছে, মেয়েটা ভিক্ষা করতে এসছে, বউটার পা জড়িয়ে ধরেছে। তো তখন আমি ভিডিও মানে স্টার্ট করতে পারিনি, ক্যামেরাটা অন করতে করতে বউটা পা ছাড়িয়ে দিয়েছে, পয়সা চাচ্ছিল। আর বউটা বলছিল কেন কাজ করে খেতে পাস না। তো দেখে খুব খারাপ লাগছিল আর কি মেয়েটাকে দেখে, বাচ্চা মেয়ে ভিক্ষা করছে, হয়তো পড়াশোনাও করে না, দেখে খারাপ লাগে না বলো। আর ওই যে বসে আছে উনি হচ্ছেন জমি বিক্রেতা, ওনার I scan করা হচ্ছে। যে জমি কেনে তার I scan করা হয় না, যে বিক্রি করে তার করা হয়, আর মুহুরির করা হয়। এরপর এই যে এখানে কিছু সই স্বাক্ষরের ব্যাপার আছে, যে জমি কেনে এখানে তার তেমন কোনো কাজ নেই। তো যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা হলো, অনেক কিছু শিখলাম, জানলাম।
এখন বাজে সোয়া চারটা, কাজ কমপ্লিট হয়নি এখনো, হচ্ছে আর কি। আর বাবা চলে গেছে, এই পৌনে তিনটার দিকে বাবা গেল। তো আমাদের কাজ হচ্ছে মোটামুটি, মানে আর পাঁচ সাত মিনিট লাগবে আর কি। বাপরে বাপ, এই গরমের মধ্যে অবস্থা কাহিল। এখনও কত মানুষ এখানে বসে আছে, মানে অপেক্ষা করছে, বাপরে বাপ।
ওইদিকে কাছারির সমস্ত কাজকর্ম সেরে আমরা চলে এসেছি হোটেলে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে সবার। আর সবচেয়ে বড় কথা হলো জমি রেজিস্ট্রি যেদিন হয় সেদিন নিয়ম আছে, যারা কেনে, যাদের কাছ থেকে কেনে তাদেরকে খাওয়াতে হয়। তো বাবা তো নেই, বাবা তো চলে গেছে, আমরাই যেহেতু আছি তো আমরাই ওনাদেরকে খাওয়াতে নিয়ে এসেছি, সাথে আমরাও খাচ্ছি, কারণ আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে, পেটে ছুঁচো ডন দিচ্ছে এরকম একটা ব্যাপার আর কি। তো ওনারা আলাদা টেবিলে বসেছে, আমরা আবার এপাশে বসেছি। তো এখানে দেখো কি দিয়েছে, প্রথমে শাক দিয়েছিল, একটা চপ দিয়েছিল, ডাল সবজি দিয়েছিল। তারপর ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা কি খাবে, তো ওনারা তো কিছু বললো না। তো বরমশাই তারপর সবার জন্য পাঁঠার মাংস অর্ডার দিল এক প্লেট করে। রান্নাগুলো খুব টেস্টি ছিল, একদম ঘরোয়া রান্নার মতো ছিল, কিন্তু দামও নিয়েছে একদম ফাটাফাটি। খাওয়া দাওয়া সেরে এখন এই যে এই দোকানে সবাই পান টান খাচ্ছে, এরপর আমরা চলে যাব বাড়ি।
তাহলে জমির মালিক হয়ে গেল গা।
সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যা মানে প্রায় লেগে এসছে আর কি। তো আমরা এসেছি বেশ কিছুক্ষণ হলো, মানে এসে বরমশাই স্নান করলো, তারপর আমি জামা কাপড় কিছু ধুয়ে স্নান করলাম, মানে যেগুলো পরে গিয়েছিলাম আর কি। বাপরে বাপ, সারাদিন কি ধকল, কি ধকলটাই গেল। ধকল হোক আর যাই হোক না কেন, শুভ কাজটা তো সম্পন্ন হয়েছে, তাই না? ওটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাবা ওইদিকে বাড়ি চলে গেছে, সেই আমরা যখন খেতে বসেছি তখন মা ফোন করলো যে বাবা চলে গেছে। তো একটা চিন্তা মানে দূর হয়েছে। এত দূরের রাস্তা না, গাড়ি ঘোড়ার ব্যাপার, আর অসুস্থ মানুষ, ওটা একটা টেনশন থাকে। সব কিছু ভালোই ভালোই মিটলো। আর কয়েকদিন থেকে ওটা একটা টেনশন ছিল যে মানে সব ঠিকঠাক মতো হবে তো, হবে তো। তো আজকে সব কিছু সুষ্ঠুভাবে হলো, অনেকটাই শান্তি। আর এইদিকে কি বলবো, আমি এসে শুনি বিল্টু না খেয়েই টিউশনে চলে গেছে। ভাবো তাহলে, এদের রেখে গিয়েও কি শান্তি আছে আমার? নেই। মানে টিভি দেখছিলো টিভি দেখছিলো চারটা পর্যন্ত শুয়ে শুয়ে টিভি দেখছিলো, তারপর মনে হচ্ছে টিউশন আছে, স্নান করে চলে গেছে, খায়নি। আর মনাই কী করেছে তোমাদের বলছি।
মনাই হলো ওই যে ভাত রান্না করে রেখে গিয়েছিলাম যে, ওই ভাতটাকেই আবার ঘিয়ে ভেজে নিয়েছে আর কি, ওই কাজু কিশমিশ দিয়ে মানে পোলাও বানিয়েছে। চিন্তা করো, আমি সবসময় বলি যে আমি যদি না থাকি আর কি তাহলে গ্যাস ট্যাস ধরাবি না, কারণ দুর্ঘটনার কথা তো বলা যায় না, তো বলে কয়ে আসে না, তাই না? এদের বাড়িতে রেখে গিয়ে না আমি শান্তি পাই না। তো বিল্টু চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, আর মনাই এই যে মাত্র টিউশনে গেল। তো চলো এখন চা করব, চা করে চা খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, মানে শরীর আর চলছে না এই গরমের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকে খুশি খুশি মনে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাইকেই টাটা, ভালো থেকো সবাই।